কুয়াকাটা আসলাম, কাঁকড়া ভাজি দিয়ে শুরু।
হ্যাঁ, কিভাবে করতেছে তুমি এটা বলো প্রথমে, আপনি একটু বলেন।
প্রথমে কাঁকড়াটা মনে করেন আমরা এই যে উপরের খোলসটা ফালাই দিই, খোলসটা ফালাই দেওয়ার পর ও মারা যায়,
হ্যাঁ, মানে খোলস ফালার সাথে সাথে মারা যায় না?
মারা যায়, হ্যাঁ, এই যে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা।
পরে ওদের এই যে সামনে বাড়তি নখগুলো ছেঁটে ফেলাই, ছাঁটার পরে ওর ভিতরে কিছু ময়লা থাকে, এই ময়লাটা পরিষ্কার করে নিই। ময়লা পরিষ্কার করার পরে ধুই, সুন্দর ফ্রেশ পানি দিয়ে ধুই, পরে তেলে বাজিয়ে দিই।
দেখেন মামা কত সুন্দর করে কাটতেছে। দড়ি দিয়ে বাঁধেন কিসের জন্য? মানে কামড় টামড় দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কামড় দিব না, এইটা তো এই মুখ আছে, ওরা মনে করেন এইটার ভিতর যদি আঙ্গুল ফেলাইতে পারে, আঙ্গুল ফেলাইতে পারলে মনে করেন ওই প্লাস দিয়ে মানুষ যে হিট করতে পারবো না, ও তার চেয়ে বেশি হিট করবে,
নিতে পারে, কাইটা ফেলাইতে পারে।
ও আচ্ছা আচ্ছা।
এমনকি কাইটে ফেলায়, মাংস নিয়ে যায় ডাইরেক্ট।
হ্যাঁ।
ভাই কাকা এগুলো কত করে?
কোনটা? উপরেরটা 60 টাকা না 50 করে পাইলে ছাইরে দেবো আর কি।
ভাই এগুলোর মোটা ঠ্যাং না একটাও? ভাই
মোটা ঠ্যাং হয় বড়, তাই বড়
ওই জায়গার চেয়ে এই জায়গার
এগুলো কি ছোট?
ছোট
কি ভালো হয়, এই যে দুই সেকশন, এই সেকশন গুলো এলাকা
ভাই এগুলো একটা ঠ্যাং নাই কেন মোটাটা?
ওইটা আমরা এক ঠ্যাঙের পাই, কারণ ওইটা হলো রিজেক্ট মাল, মানে যেটা দুই ঠ্যাং ওইটা হইলো যাইয়া বেশি রেট, এটা বাইরে ইনপুট হয়ে যায়। এখন মরে গেছে, এখন যতা। এই যে উপরে খোলস ফেলাই দিছি বাড়ি দিয়ে,
মামা ভালো মতো পরিষ্কার করেন, বুঝছেন?
ফ্রেশ মারলাম আধা ঘন্টা ধইরা, ফ্রেশ হয়েছে না মনে করেন কি,
তাহলে ওই লেমন দেন, লেমন লেমন 1 লিটারই আছে, Half litre.
ফ্রেশ ওয়াশ একদম।
কি কি মশলা দিবেন মামা?
মশলা এখানে আছে মনে করেন সয়া সস, এখানে আছে সিরকা।
মামা ওই তেলটা একদম কালো হয়ে গেছে মামা।
তেলটা মনে করেন এই সয়া সস দিত কালোটা, এটি এক পিস কি দুই পিস বাজলি মানে কালারটা এই এখান থেকে কালারটা ওখানে চলে যায়, এজন্য সমস্যা।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
মানে মশলা আপনি আগে থেকে বানায় রাখছেন তাই?
হ্যাঁ, মশলা আগে থেকে বানাই রাখি,
একটু হাতটা সরান। Thank you মামা।
এখান থেকে সরাসরি তেলে,
কিন্তু গরম হয় নাই মামা।
সমস্যা নেই, যেই গরম হচ্ছে
কতক্ষণ লাগে?
7-8 মিনিট।
এই যে একজন কাঁকড়া খাদক,
আমি খাই না সোনাগুলা,
তাহলে কি আমি দুইটাই খাবো?
আমি দেখছি শুধু। তুমি আর সুবিন খাবে তো এই কারণে।
না, এখানে প্যাচ লাগানোর কিচ্ছু নেই।
তুমি ওইটা ভালো করে করো।
Thank you. আমি ভিডিও কাট আপ করে দেবো, সমস্যা নাই, টেনশন দরকার নেই। আমাদের খাদক কোম্পানিরা আজকে কাঁকড়া খাবে, কাঁকড়াগুলো চরম আকারে ভাজা হচ্ছে।
আবার বৃষ্টি নামছে তো কেমন লাগে? এই ভাই সুবিন খাবা না? দেখো ও কি টেস্ট।
আরে আমি বাদ করে গেছি তো, দেখো তো দেখা যায়
এদিকে দাও, আমি করে দেই, তুমি একটু জিভটা নাড়াও না।
না। ঠিক আছে, না
ও ইয়া, তাকাও ভাইয়া তাকাও,
কাঁকড়া খাবো, কাঁকড়া।
আপনার কিছু বলার নাই ভাইয়া?
আমার কি বলার আছে, আমি তো মনে করেন হাতুড়ে মিস্ত্রি ভাই।
ও
আজ আমি জানি না কাঁকড়া খাওয়ার ফিলিংসটা কেমন, আজকে ফার্স্ট ট্রাই করবো।
ধরো
তুমি ক্যামেরাটা ধরো না, কাঁকড়া খাবো, খেয়ে টেস্টটা দেখবো কেমন হয়।
তাই
অবশ্যই
আপনি কখনো খেয়েছেন কাঁকড়া?
কাঁকড়া বলতে কাঁকড়ার কিছু অংশ হয়তো বা খাইছি, মানে
তাই ওইরকম আপনার টেস্টটা ওইভাবে আপনার মেমোরেবল না আর কি।
হয় নাই আর কি। হ্যাঁ ওইটাই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ কারেক্ট, মানে ওইটা বাড়ি থেকে নিয়ে আসছিল।
আপনি আবার নতুন করে এটা টেস্টটা নিতে চান?
অবশ্যই আমি সেই জন্যই আর কি আজকে কাঁকড়া খাবো, কাঁকড়া
আচ্ছা, তাহলে আমরা আজকে দেখব আমাদের মুন্না ভাই, সে আজকে মানে ফার্স্ট যে এক্সপেরিয়েন্স সেটা সে ভুলে গেছে, কিন্তু এখন আবার নতুন ভাবে সে খেতে চায়, এটা টেস্টটা আবার সে রিয়েলাইজ করতে চায়, এই কারণে আজকে সে আবার এই কাঁকড়া খাবে।
কালকে খাবো।
অবশ্যই।
ওকে, একটু পুশ করা হোক তাহলে।
কাঁকড়াটা হোক,
আমার এই সাইড পুরো ভিজে গেছে। ওই সাইডে বৃষ্টি পড়ে মুন্না ভাই?
পরে হালকা লাগতেছে না, ফ্লেভারটা ভালোই।
তোমার গায়ে লাগে?
এটা একটা সময় আছে, কিংবা এই যে মানে তেলের যে ফুটফুটিটা ওঠে না, ওইটা হালকা উঠবে, মানে যতক্ষণ ওইটার ভিতরে কাঁচা ইটা থাকবে অংশটা ততক্ষণ ওখান থেকে
হ্যাঁ ততক্ষণ পর্যন্ত আর কি ওরকম হতে হবে। বের হয়ে আসবে। আচ্ছা বুঝতে পারছি মামা।
ওর ভিতরে কোনো মানে কাটা নাই, শুধু লেস এন্ড মাথার সাথে।
মামা কত দাম পড়বে মামা একটা?
এই
এগুলো বিভিন্ন রেটে, মনে করেন যেটা 1 কেজি ওইটার হবে ওইটা,
এইটা মনে করো কত টাকা আপনি দিবেন?
এইটা আমি মানে একদম যেটা পারবো ওইটা 250 টাকা হইলে আমি পারবো আর কি, ওইটা কমপ্লিট করে দিতে আর কি।
মানে ভাই যেটাই যে আর কি সম্পূর্ণরূপে।
ভাইজে হ্যাঁ, খাওয়ার মতো ব্যবস্থা করে দিতে স্বাদ অনেক।
আচ্ছা, আর ওই মাছটা স্বাদ অনেক না? আচ্ছা, কুয়াকাটার মানে শ্রেষ্ঠ মাছ বললে এটারই বলা যায়।
না, শ্রেষ্ঠ মাছ মাছ বলতে অনেক আছে, কিন্তু এইটা হলো ভিতরে কাটা নেই। আর দ্বিতীয়ত হলো গিয়ে মনে করেন এই মাছটা তেলে ফ্রাই করলে ওটা একদম মাংসের মতো টাইট হয়ে যায়, আর ওটার ভিতরে অনেক স্বাদ।
ওয়াও, নামটা কি আরেকবার একটু কন?
টুনা মাছ।
টোনা মাছ না? আচ্ছা, উল্টাই দিবেন নাকি? তাহলে কুয়াকাটায় আসার পর কাঁকড়া দিয়েই শুরু করি নাকি? অস্থির একটা ফিলিংস পাবো।
কখন আসলে?
আসছি তো আপনার 9টার দিকে না? হ্যাঁ 9টার, না রাত 9টা।
সকাল 9টা, রাত্র 9টা।
আসলে তেলটার আরো খারাপ হওয়ার কারণটা কি মামা, মানে এরকম কালো দেখানো কারণ?
তেলটা কালো হওয়ার কারণটা আমি বলছি, মনে করেন এই তেলটা, এই যে সয়া সস যে মশলাটা, এটা কালো মশলা, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
আর এইটা বেশিরভাগ মানে মশলাটা, এই যে মশলা দেখেন কালো কালো অংশ আছে, তো এটা তেলে দেওয়ার পর এইটা ওইখানে আর কি তেলটা কালো করে আসে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আসলে তেলটা নষ্ট না, ওই নতুন তেলই আর কি, সয়া সসের কারণে এরকম কালার ধারণ করছে।
না, তেলটা নষ্ট না, আমরা তেল মনে করেন হয়তো নতুন তেল, হ্যাঁ কালার
আচ্ছা।
মামা তেলগুলো একটু সাইকা দিয়েন ভালো করে।
তেল তো মনে করেন দুই পিস 3 পিস বা 5 পিস করার পরে যে মশলাটা পুইরা নিচে জমায়,
না বলছি এই জিনিস দুইটা একটু সাইকা দিয়েন, হ্যাঁ, যেন তেল না থাকে বেশি।
ও ঠিক আছে
আমাদের কাঁকড়া ভাজি হয়ে গেছে।
হয়ে গেছে।
এই একটা। তুমি কোনটা খাবা, বড়টা না ছোটটা?
কোনো ব্যাপার না, একটা হলেই হবে।
মামা ওটা ডিমের মতো নাকি?
ওটাই একই সাইজ ভিতরে, হ্যাঁ ওইটা ঘিলু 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 মজো
হ্যাঁ, ওটা হইছে মানে গিলু বলে। হ্যাঁ, ওইটা বন্ধ করো, অতএব হয়ে গেছে। খাওয়ার সময়টা ভিডিও করো।
আমি খাবো, এটা তুই ভিডিও করবি, ঠিক আছে? দেন দেন, ওই পাশে দেন, একটা একটা দিয়ে দেন ওই পাশে।
যেইটা নেন আপনার খুশি,
আও ওই সাইডে আবার না, ওই সাইডে দাও।
ও তুমি ওই সাইডেই থাকো।
ও ওইটা দেন আমারে, ওইটা দেন। এই যে
একই সাইজ।
একটু আমার পানি দেন।
এইটাছে কাঁকড়া ভাজি, এতক্ষণ যে জ্যান্তা কাঁকড়াটা সেটা এখন আমি খাবো। সুবিন লুক, শুরু করবো কি এনতিকা?
করো, তুমি বড়টা দিয়ে করো, বড় ঠ্যাংটা দিয়ে করো।
আগে ওর
এটা এটা এটা
হ্যাঁ,
হাত পা চাবাই খান, পরে ওর মাংসটা খান।
মজা না?
ভালো কি মাছ ফ্রাই হয় ওটা?
অসাধারণ ফিলিংস,
তাই না?
আরেকবারের মাথায় ওটা কি মাছ ফ্রাই হয়?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
মাছ ভালো।
কাকা, রায়হান, তালহা, আমার ফ্রেন্ড সার্কেল সবাই অনেক মিস করতেছি। তোদের সাথে নিয়ে যদি কাঁকড়া খাইতে পারতাম অনেক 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 ভালো লাগতো, সত্যি কথা যেটা।
হ্যাঁ, খুব মিস করতেছি তোদের।
খাবি কাঁকড়া খাবি? আচ্ছা ভিডিও অফ করে দাও।
ওকে, বাই।
ওকে।